বন্ধু, আপনি কি জানেন রাজা আর বাদশার মধ্যে পার্থক্যটা কি? মানুষের রক্ত পান করে বাঁদরের কোন প্রজাতিটি? অতীতে তাজমহলের নাম কি ছিল? জামাই ষষ্ঠীর আসল নাম কি? লিখিত পরীক্ষা হোক বা ইন্টারভিউ, যে কোনো ক্ষেত্রে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। চাকরির পরীক্ষায় পাশ করতে হলে নিয়মিত এই ধরনের প্রশ্নগুলি জেনে রাখা খুবই প্রয়োজন। এগুলি মানুষের নলেজের পরিধিকেও বাড়িয়ে তুলতে সক্ষম। এই ভিডিওটিতে থাকছে তেমন কিছু অজানা প্রশ্নের উত্তর, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিনিয়ত এই রকম মজাদার জিকের উত্তর জানার জন্য সুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। স্থায়ী চুম্বক তৈরি করতে কোন লোহার ব্যবহার করা হয়ে থাকে? অপশান এ তামা, বি কাঁচা লোহা, সি ইস্পাত, নাকি অপশান ডি স্টিলকে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি ইস্পাত। কোন ব্যক্তিকে ভারতের শেক্সপিয়ার বলা হয়ে থাকে? অপশান এ মান্না দেকে, বি গঙ্গাপ্রসাদ পালকে, অপশান সি নজরুল ইসলামকে, নাকি ডি কবি কালিদাসকে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি কবি কালিদাসকে। হাতির মুখের মতো দেখতে পাহাড় কোন দেশে আছে? অপশান এ আইসল্যান্ডে, বি লিবিয়াতে, সি ঘানাতে, নাকি অপশান ডি ভুটানে? এখানে সঠিক উত্তর হবে অপশান এ আইসল্যান্ডে। কোন মহাদেশে সবথেকে বেশি ম্যালেরিয়া রোগ হয়? অপশান এ আফ্রিকা মহাদেশে, বি এশিয়া মহাদেশে, সি ইউরোপ মহাদেশে, নাকি অপশান ডি উত্তর আমেরিকাতে? এখানে উত্তর হবে বন্ধু অপশান এ আফ্রিকা মহাদেশে। ভারতবর্ষে এটিএম কত সালে চালু হয়েছিল? অপশান এ আঠেরোশো ছিয়াশি সালে, বি উনিশশো সাতাশি সালে, সি উনিশশো নব্বই সালে, নাকি ডি দু হাজার সালে? সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো সাতাশি সালে। মানুষের রক্ত পান করে বাঁদরের কোন প্রজাতিটি? অপশান এ আফ্রিকান বাঁদর, বি সাদা বাঁদর, সি ভ্যাম্পায়ার বাট, নাকি অপশান ডি চামচিকি?
সঠিক উত্তর হবে অপশান সি ভাম্পায়ার বার্ড। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। টম অ্যান্ড জেরি কার্টুন প্রথম কত সালে নির্মিত হয়েছিল? অপশান এ আঠেরোশো নব্বই সালে, বি উনিশশো পঁচিশ সালে, সি উনিশশো পঁয়ত্রিশ সালে, নাকি অপশান ডি উনিশশো চল্লিশ সালে? সঠিক উত্তর হবে অপশান ডি উনিশশো চল্লিশ সালে। চিকিৎসা বিজ্ঞানে কত রকমের মাথা ব্যথার কথা উল্লেখ আছে? অপশান এ একশো পঞ্চাশ রকমের, বি একশো ষাট রকমের, সি একশো সত্তর রকমের, নাকি ডি একশো আশি রকমের? সঠিক উত্তর হবে বন্ধু একশো পঞ্চাশ রকমের। কোন পাখির লাথিতে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ এমু পাখির, বি উট পাখির, সি পেঙ্গুইন পাখির, নাকি অপশান ডি সারস পাখির? সঠিক উত্তর হবে অপশান বি উট পাখির। অতীতে তাজমহলের নাম কি ছিল? অপশান তাজ ই তাজ, তাজ ই মহল, রোজা ই মুনাভারা, নাকি তাজ বেঙ্গল? এখানে উত্তর হবে রোজা ই মুনাভারা। ভারতবর্ষের সবথেকে বড় শহরের নাম কি? Option A Ahmedabad, B Delhi, C Kolkata, নাকি অপশান ডি মুম্বাই? এখানে উত্তর হবে বন্ধু অপশান ডি মুম্বাই। গরিবের গরু কোন প্রাণীকে বলা হয়ে থাকে? অপশান এ ছাগল, বি ভেড়া, সি শূকর, নাকি ডি খরগোশকে? সঠিক উত্তর হবে অপশান এ ছাগলকে। বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? Option A vitamin D, B vitamin B twelve, C vitamin K, নাকি ডি ভিটামিন সি? এখানে উত্তরটা হবে বন্ধু option B vitamin B twelve. বৈদ্যুতিক আলোগুলিতে কোন গ্যাস ভরা থাকে? Option A oxygen, B hydrogen, C nitrogen, নাকি অপশান ডি হিলিয়াম গ্যাস?
সঠিক উত্তর হবে অপশান সি নাইট্রোজেন গ্যাস। উট ভারতবর্ষের কোন রাজ্যের রাজ্য পশু? অপশান এ কেরলের, বি গুজরাটের, সি মধ্যপ্রদেশের নাকি অপশান ডি রাজস্থানের? সঠিক উত্তর হবে অপশান ডি রাজস্থানের। কোন দেশ এক বিশেষ অ্যাপ তৈরি করেছে যা বাচ্চার কান্না শুনে বলে দেবে সে কিসের জন্য কাঁদছে? Option A Japan, B America, C Russia নাকি অপশান ডি চীন? উত্তর হবে বন্ধু option A Japan. Howrah bridge নির্মাণের কাজ শেষ হয়েছিল কত সালে? অপশান এ উনিশশো চল্লিশ সালে, বি উনিশশো বিয়াল্লিশ সালে, সি উনিশশো চুয়াল্লিশ সালে নাকি অপশান ডি উনিশশো ছেচল্লিশ সালে? সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো বিয়াল্লিশ সালে। ভারতের কোন শহরে সোনার এটিএম আছে? অপশান এ রানীগঞ্জে, বি বেনারসে, সি হায়দ্রাবাদে নাকি অপশান ডি কলকাতাতে? সঠিক উত্তর হবে অপশান সি হায়দ্রাবাদে। জামাই ষষ্ঠীর আসল নাম কি? Option A Durga Shashthi, B Shital Shashthi, C Kalyan Shashthi নাকি অপশান ডি অরণ্য ষষ্ঠী? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি কল্যাণ ষষ্ঠী। রাজা আর বাদশার মধ্যে পার্থক্যটা কি? আসলে হিন্দু শাসকদের বলা হয় রাজা আর মুসলিম শাসকদের বলা হয় বাদশা। রাজা আর বাদশা হলো একই পদমর্যাদার অধিকারী। আপনি কতগুলি জিকের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।